আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলেই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলেই সুস্থ এবং ভালো আছেন। আল্লাহর রহমতে আমি এবং আমার পরিবারের সকলেই ভালো আছি। তাই তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি নতুন একটি ভিডিও, যেখানে আমরা দুপুরবেলা থেকে শুরু করেছি পিঠা বানানোর আয়োজন। হ্যাঁ, গ্রামের মধ্যে এটাই হচ্ছে শীতকালের মজা। শীতকাল মানে পিঠার মৌসুম। এই দেখেন, এখানে কলার রস আর পানি জাল করা হচ্ছে কাই করার জন্য। যে কাই করা হয়ে গেছে, এখন আমরা সেমাই বানাচ্ছি। এই দেখেন আমি কত সুন্দর সুন্দর লতি বানাচ্ছি, যে দাদু সেমাই কাটছে। আমরা সবাই মিলে সেমাই পিঠা বানাচ্ছি। এই সেমাইগুলো পরে কলার রসে দিয়ে পিঠা বানানো হবে, ওটাকে বলা হয় কলার পিঠা। এই দেখেন কতগুলো সেমাই হয়ে গেছে। আসলে এইভাবে সবাই মিলে পিঠা বানালে অনেক মজা লাগে, অনেক গল্প হয়, আড্ডা হয়। এখানে আমরা সবাই মিলে অনেক গল্প করছিলাম, মজা করে পিঠা বানাচ্ছিলাম। আপনারা কে কে এরকমভাবে গ্রামের মধ্যে গিয়ে পিঠা বানিয়েছেন অবশ্যই আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। পিঠাগুলো খুব সুন্দর হচ্ছিল আর অনেকগুলো পিঠা একসাথে দেখতেও ভালো লাগছিল। পিঠাগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। আমাদের পিঠা বানানো অনেকটাই হয়ে আসছে, আর কিছু আছে বাকি, তাহলেই আর কিছুক্ষণ হলেই পিঠা বানানোগুলা হয়ে যাবে। তারপর রসের মধ্যে দিয়ে দিতে পারবে। দেখেন আমাদের কতগুলো সেমাই বানানো হয়ে গেছে, অনেকগুলো সেমাই হয়েছে। দেখেন সবগুলো সেমাই একসাথে কত সুন্দর দেখাচ্ছে। যে এখানে আরো বানানো হচ্ছে। আর এই দেখেন, এই যে এতটুকু বাকি আছে, এতটুকু বানালেই হয়ে যাবে সবটুকু কমপ্লিট। এই দেখেন সবাই মিলে কত সুন্দর করে বানানো হচ্ছে। আসলে এটাই হচ্ছে আসল মজা। আপনাদের কার কার ভালো লাগছে আমাদের পিঠা বানানোগুলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই যে এদিকে বাহিরে চুলা খোদাই করে বড় পাতিলে কলার রস জাল করা হচ্ছে। আসলে এত বড় পাতিলের জন্য চুলা তৈরি করা নাই, তার জন্যই মাটি করে চুলা বানানো হয়েছে। এই দেখেন কলার রসটা কত সুন্দর বলক উঠে আসছে। এটাকে অনেকক্ষণ জাল করতে হবে, তারপর এটার মধ্যে সেমাইগুলো দিতে হবে, তাহলে পিঠা তৈরি হবে। এই দেখেন রসের কালারটা কত সুন্দর। এটাকে আরো অনেকক্ষণ জাল করতে হবে।
আপনারা কে কে কলার পিঠা খেয়েছেন অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। এটাকে অনেক সময় নিয়ে জাল করতে হবে যতক্ষণ না অবধি ঘনত্ব হয়। আমাদের পিঠা বানানো শেষ হয়ে গেছে, তাই আমি এখন মেখে নিচ্ছি।
কাঠালু বেল্লা বাতাসই সব জামাই খাইতে বইছে, আমার জামাই কই, আমার জামাই বিদেশে, আসবে কবে বাংলাদেশে?
আর এই যে দেখেন এদিকে সবাই বোনেরা মিলে খেলা করছে। কার কার এসব ভালো লাগছে অবশ্যই আমাদের জানাবেন। আসলে আমরা আড্ডা দিতে অনেক ভালোবাসি বোনেরা মিলে। আড্ডা দিতে দিতে অনেকেরই ক্ষুধা লেগে গেছে, তাই আমি ঠিক করলাম যে মুড়ি মেখে সবাই মিলে খাবো আর আড্ডা দিব।
মজা।
তাই আমি মুড়ি মাখতে যাব এবং সেটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। যে এখানে আমি ছোলা ভাজা করছি। আপনারা কে কে আমার মতন ছোলা দিয়ে মুড়ি খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যে আমি সবগুলো ছোলা দিয়ে নিয়েছি, এখন একটু ভেজে নেব, তাহলে আমার ছোলা হয়ে যাবে। আমার ছোলা ভাজা কমপ্লিট। এখন আমি মুড়ি মাখবো।
তারপর ছোলা দিয়ে মুড়ি
তার জন্য সস পাতা, পেঁয়াজ, মরিচ সব কুচি কুচি করে নিয়েছি। এখন এটাকে সুন্দর করে মিক্সড করে সরিষার তেল দিয়ে ছোলাগুলো দিয়ে আমি মুড়ি মাখবো। এই দেখেন, এটাকে ভালো করে মিক্সড করে নিচ্ছি, তাহলে খেতে মজা লাগবে। যে এখন ছোলা দিয়ে দিচ্ছি, ছোলা দিয়ে মুড়ি মাখা কিন্তু খেতে দারুণ লাগে। আপনারা কে কে খেয়েছেন অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আসলে ছোলাগুলো একটু গরম ছিল, তার জন্য আমার মাখাতে অনেকটাই কষ্ট হচ্ছিল। তারপরেও আস্তে আস্তে ফু দিয়ে দিয়ে মিক্সড করে নিচ্ছি। এখন মুড়ি দিয়ে দিচ্ছি। দেখেন আমাদের মুড়িগুলো কত সুন্দর হলুদ কালার হয়ে আসছে ছোলার কালার থেকে। আসলে এটা ঝালমুড়ির মতন, ঝালমুড়ি খেতে আমার খুব ভালো লাগে। তারপর আমরা সবাই মিলে এটাকে খাবো অনেক আনন্দ করে, মজা করে। আসলে এটাই হচ্ছে গ্রামের আসল মজা, সবাই একসাথে আড্ডা দেওয়া, খাওয়া, একসাথে কাজ করা। আর এই যে এদিকে মুড়ি, আম্মুকে মুড়ি দিতে গিয়ে দেখি আম্মু এই যে সেমাই দিচ্ছে, রস জাল হয়ে আসছে, তাই সেমাই দিয়ে দিচ্ছে। এই সেমাইটা দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নেবে যাতে সেমাইটা সিদ্ধ হয়ে যায়। যদিও ওটা এখন সিদ্ধ করা, কিন্তু এটা জাল করলে ভিতরে রস ঢুকবে, খেতে মজা হবে। নাড়া দিয়ে সবগুলো সেমাই দিয়ে দিয়েছে। এখন যে রসটাকে সুন্দর করে জাল করছে। এই যে কিছুক্ষণ পরে যায় নাড়া, কিছুক্ষণ পর পর নাড়া দিয়ে দিচ্ছে যাতে তলায় লেগে না যায়। আসলে লেগে গেলে পিঠাটা খেতে ভালো লাগবে না, পিঠার স্বাদটা নষ্ট হয়ে আসবে। এই যে তেজপাতা, হালকুটা যা যা দেওয়ার দিয়ে দিয়েছে। আর এই যে দেখেন অনেকক্ষণ জাল হওয়ার পর এটা কীরকম এই যে উপরে বেশি আসছে পিঠাগুলো।
এটাকে আর কিছুক্ষণ জাল করে তারপর নামিয়ে নেবে। ও এর মধ্যে আবার দেওয়া হবে নারিকেল। এই যে ওইদিকে আম্মু নারিকেল কুড়াচ্ছে। নারিকেলটা দিলে পিঠার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। যে নারিকেলটা দিয়ে তারপর পিঠাটা নামিয়ে ফেলবে। আসলে নারিকেল দিয়ে পিঠা অনেক মজা লাগে। আর তারপরে যে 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 পাতিলে বা যেই কিতে রাখা হবে ওইগুলাতে বেড়ে নেওয়া হবে। আসলে এই পিঠাটা সাথে সাথে বাড়তে হয়, না হলে পরে নষ্ট হয়ে যাওয়ার সমস্যা থাকে, একটু নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।